উত্তরবঙ্গের ডুয়ার্সের জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকায় মুষলধারে বৃষ্টি, আর এতেই যেন স্বস্তির নিঃশ্বাস ফিরে পেল শহরবাসী। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের ডুয়ার্সের জলপাইগুড়ি বিস্তীর্ণ এলাকায় মুষলধারে বৃষ্টি, আর এতেই যেন স্বস্তির নিঃশ্বাস ফিরে পেল শহরবাসী। জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, ধূপগুড়ি, গয়েরকাটা, বানারহাট সহ মালবাজারে এদিন মেঘলা আকাশ ছিল দিনভর, তারপরেই নামে বৃষ্টি। তবে ওই মুহূর্তে মালবাজারে প্রবল দমকা হাওয়া ও ঝড় বৃষ্টি চলছে। Bureau report, News Today India. উত্তরবঙ্গের ডুয়ার্সের জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকায় মুষলধারে বৃষ্টি, আর এতেই যেন স্বস্তির নিঃশ্বাস ফিরে পেল শহরবাসী। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের ডুয়ার্সের জলপাইগুড়ি বিস্তীর্ণ এলাকায় মুষলধারে বৃষ্টি, আর এতেই যেন স্বস্তির নিঃশ্বাস ফিরে পেল শহরবাসী। জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, ধূপগুড়ি, গয়েরকাটা, বানারহাট সহ মালবাজারে এদিন মেঘলা আকাশ ছিল দিনভর, তারপরেই নামে বৃষ্টি। তবে ওই মুহূর্তে মালবাজারে প্রবল দমকা হাওয়া ও ঝড় বৃষ্টি চলছে। Bureau report, News Today India. উত্তরবঙ্গের ডুয়ার্সের জলপাইগুড়ির বিস্তীর্ণ এলাকায় মুষলধারে বৃষ্টি, আর এতেই যেন স্বস্তির নিঃশ্বাস ফিরে পেল শহরবাসী। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের ডুয়ার্সের জলপাইগুড়ি বিস্তীর্ণ এলাকায় মুষলধারে বৃষ্টি, আর এতেই যেন স্বস্তির নিঃশ্বাস ফিরে পেল শহরবাসী। জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি সদর, ময়নাগুড়ি, ধূপগুড়ি, গয়েরকাটা, বানারহাট সহ মালবাজারে এদিন মেঘলা আকাশ ছিল দিনভর, তারপরেই নামে বৃষ্টি। তবে ওই মুহূর্তে মালবাজারে প্রবল দমকা হাওয়া ও ঝড় বৃষ্টি চলছে। Bureau report, News Today India.